প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ। ডুনো কলকাতা, কলকাতা থেকে দেখছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
মোহাম্মদ বসো না তুমি যাও গো গিয়া।
তুমি কোন জায়গায় দেখো? আমি সোনারগাঁয়ে থাকি।
করোনা হয়েছে নাকি?
প্রিয় লেখা শুরুতে যেন অন্তরের গভীর।
এ কেমন কমেন্ট?
এই কথা বলিও না।
তেমন কিছু না,
আমার জ্বর আসছিল, দেন সেরে গেছে, বাট কাশিটা আছে, এই জন্য। করোনা মরোনা এটা কি? করোনা হয়নি আমার।
এসব কুদা তোমরা কেন ভুলেও মুখে নিও না।
কাশি দিলে কি করোনা হয়ে যাবে? এটা কোনো কথা?
কাশি তো গলায় খুসখুসুনির জন্য হতে পারে।
ভালো দোয়া করবে, এছাড়া কি বলে এসব। আপু আপনি কি
ইংরেজিও বলতে পারি, বাট ইংরেজিও লিখছে। আপনি কি ইংরেজিও বুঝেন? অবশ্যই আমরা ইংরেজিতেও ভালো বুঝি,
ইংরেজি? তুমি কোন ক্লাসে পড়ো? নাইনে। ও করোনা করোনা নিয়ে মজা করলাম, সরি। আচ্ছা ঠিক আছে, নো প্রবলেম, আমিও মজা করেছি।
কোনো সমস্যা নেই।
তোমার চোখ দুটো, আচ্ছা ধন্যবাদ। সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর স্ক্রিনে ডাবল টাচ করুন, দেখবো লাইক কয়টা বাড়ে।
সৌদি আরব থেকে দেখুন এমডি আকলাস মিয়া, সৌদি আরব থেকে যুক্ত হলাম, আমার বাড়ি Chunarughat.
তাহলে আমার বাড়ি সোনারা।
Thank you so much, অনেক অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
প্লিজ আমাদের চ্যানেলটা বড় করতে সাহায্য করেন। মন খারাপ, আর এক মাস পর যদি
Fuad Ahmed, don't you know English?
আমাদের চ্যানেলটা না উঠে না, তাহলে আমরা চ্যানেলে ভিডিও ছাড়তে পারবো।
আপু মাধবপুর হবিগঞ্জ চেনেন? আমি ওইখান থেকে দেখতেছি। অনেক অনেক ধন্যবাদ।
চ্যানেল বড় করতেই হবে আমাদের, না হলে সম্ভব না।
এতদিনে সব আমাদের কষ্ট বিফলে যাবে।
সবারই একটা শখ থাকে যে আমার চ্যানেলটা বড় হবে, অনেক সাবস্ক্রাইব থাকবে, ভিউজ থাকবে, তাই না?
না তোমার কোনো পারবো
চ্যানেল বড়, এটা ছোট চ্যানেল, এটা বড় না। আরো সাপোর্ট লাগবে আমাদের, এটা তো বড় না।
আমাদের সব কিছু এখনো পূরণ হয়নি, যার কারণে আর এক মাসে টার্গেট রয়েছে, বাট এখনো অনেক পিছিয়ে আছে। সবাই প্লিজ সাপোর্ট করুন। আমি সিলেট থেকে।
আচ্ছা ঠিক আছে, কেমন আছেন? ভালো আছি। হ্যাঁ, তোমরা কি সোনারগাঁ এর বাংলা বাজার চিনো? হ্যাঁ অবশ্যই আমরা সোনারগাঁ বাংলা বাজার চিনি।
হ্যাঁ, বাংলা বাজারে আমি গতকালও গিয়েছি।
সবাই কোথা থেকে দেখছেন কমেন্ট করুন। ফু দিয়ে দিলে চ্যানেল বড় হয়ে যায়।
তানহা আক্তার,
ফু, আচ্ছা আপনি দিয়ে দিন, তাহলে আমার চ্যানেলটা যদি বড় হয়ে যায়। আমার ফুতে কোনো কাজ হয় না, ফু দিয়ে দিন চ্যানেলটা বড় হয়ে যায়। তোমার সর্বোচ্চ ভিউজ?
তো এটাও দেখে নিয়েছেন এত দ্রুত, বাট আরও ভিউজ চাই আপনাদের সাপোর্ট অনুযায়ী। আমাদের সর্বোচ্চ ভিউজ কত? 7 7 8 কি?
আহ। <chuckles>
<laughs> আমি মৌলভীবাজার থেকে, গাইবান্ধা থেকে। আপনাদের হাই, কেমন আছো? ভালো আছি। ইংরেজি চিটাগং। আমার আর কত কমেন্ট চলে এসেছে, মানুষ কত দূর থেকে আমাদের ভিডিও দেখছে।
সবাই প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। সত্যি অনেক ভালো লাগে আপনারা যখন আমার কমেন্টগুলো পড়েন। Thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। সবাই কমেন্ট করুন।
সবাই বেশি বেশি করে কমেন্ট করতে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমি তোমার রিল দেখছি, আজকে প্রথম লাইভ দেখতেছি। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
কি করো তোমরা? আমরা হচ্ছে পড়ালেখা করি। তোমাকে হ্যাঁ, thank you, thank you. কিভাবে কথা বুঝেন না, কথা বলেন, উত্তরটা কিন্তু পাইনি, তোমার উত্তরটা কিন্তু পাইনি।
কি আমি হ্যাকার?
আচ্ছা আচ্ছা, কমেন্ট করুন।
আলামিন আহমেদ নিলয়, কোনটার উত্তর?
তোমার নাম কি? আমার হচ্ছে সাবরিন সাফা সন্ধ্যা।
আপনি কি মুসলিম না হিন্দু?
মুসলিম?
আমরা মুসলিম।
অবশ্যই আমরা মুসলিম, আমরা মুসলিম।
তোমাদের বাড়ি কি বাংলা বাজার? না, আমাদের বাড়ি বাংলা বাজার না, কিন্তু সোনারগাঁয়ের পানামে।
সোনারগাঁ, ওই যে পানামে জাদুকর আছে না?
পানাম মিষ্টি চিনেন কি আপু? বৃষ্টি
কি আপু বৃষ্টি হয়েছে, ঠান্ডা লাগছে নাকি?
বৃষ্টি দিয়ে ঠান্ডা লাগছে।
হ্যাঁ, বৃষ্টির ফোঁটা পড়েছে, এই জন্য ঠান্ডা লেগে গেছে। হাই শিবনু, প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
সবাই প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Subscribe, subscribe.
সাবস্ক্রাইবের অনেক প্রয়োজন।
হ্যাঁ, আমার খুব ঠান্ডা লেগেছে, খুব ঠান্ডা লেগেছে।
আমার বাড়ি ইংলিশ বাজার। ও, ইংলিশ বাজার আজকাল এসেছে। Thank you, thank you. সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আপু আমার বাড়ি, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে সোনারগাঁ, নারায়ণগঞ্জ।
আব্বু আব্বু, আমরা কইতাছি না, আমগো ছোট আইডি কয়, ছোট আইডি কয় 10,000 সাবস্ক্রাইবার।
আমার মনে thank you, thank you আপু, আপনি অনেক
আমরা আঙ্গ ভিডিও ভিউজ হয় না, পরে কয় সর্বোচ্চ 7 লাখ ভিউজ, কোন দিক দিয়ে আবার নাম
অনেক সুন্দর। ঠিক আছে, সবাই কমেন্ট করতে থাকুন।
সব।